দিল্লিতে কাজ করতে গিয়ে নওদার একই পরিবারের চারজন পরিযায়ী শ্রমিকের মৃত্যুর পর তার পরিবারের সঙ্গে দেখা বা সমবেদনা জানাতে ছুটে আসলেন সিপিআইএম পার্টির পরিযায়ী শ্রমিক ইউনিয়নের জেলা সম্পাদক কামাল উদ্দিন সহ তার টিম। 9 আগস্ট দেয়াল চাপা পড়ে মারা যায় নওদার চারজন পরিযায়ী শ্রমিক। 11 তারিখ সেই মৃতদেহ বাড়ি ফিরে আসে এবং কবরস্থ করা হয়। সেই পরিবারকে সহমর্মিতা জানাতে আজ সকালে নওদা থানার জোরতলা এলাকায় পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে আসেন পরিযায়ী শ্রমিক ইউনিয়নের জেলা সম্পাদক কামাল উদ্দিন, সহ সম্পাদক বিপ্লব দাস, সিআইটিইউ নওদা ব্লক সম্পাদক কাঞ্চন বিশ্বাস এবং সভাপতি শহীদুল হক সর্দার, কৃষক সভার নওদা ব্লক সম্পাদক আশকর আলী এবং মিড ডে মিলের জেলা সম্পাদিকা জবারানী বিশ্বাস। সবসময় পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তারা। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Hello, hello.
আপনার বউ ছিল?
চলে এসছি তো আমরা।
আপনার নিজের স্ত্রী ছিল দিল্লিতে?
দিল্লি, দিল্লি, আগকার স্ত্রী।
হ্যাঁ, আপনি তো ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে কোথায় ছিলেন?
ব্যাঙ্গালোরে আমি ছিলাম হাব বলে।
ও, হাব বলে ছিলেন। আপনি তাহলে তো জাব্বারকে চেনেন? এদিকে শ্যামনগরে জাব্বার।
শ্যামনগরে জাব্বার।
হ্যাঁ, ও মারাথালি যে ওই যে ইয়ে আছে, মারাথালি যে পরিযায়ীদের কলোনি আছে 11 কিলোমিটার ধরে, ওখানে
চিনি আমি সবই, মারাথালি ফারাথালি সব জায়গায়।
ব্যাকফিল্ড, ওই এলাকায়।
সবই হোয়াইটফিল্ড মাইটফিল্ড যত সবই চিনি।
আমার হোসেন, সে আপনার সাথে যার, আমার এবং জাব্বার। হ্যাঁ, ঠিক আছে।
কান্দো না, কান্দো না।
আপনি কাঁদেন না।
কান্দো না।
জানি, হ্যাঁ?
কান্দো না।
ওইটা শাশুড়ি মা কোনটা যে দিল্লিতে ছিল?
দিল্লিতে উনি আছে, দিল্লিতে আমার ছোট ছেলে গেলি আছে কোনো।
ও, ওই একে
হাসি বলে, হাসি বলে। চেয়ার নাই গো।
না, না, সবাই
দাদু বল ধর, লমা ধরে ওই কল চেয়ার
উনি তো অসুস্থ না। ওইটা হচ্ছে রবিউলের, আর এটা হচ্ছে হাসিবুলের।
হাসি বলে।
সে তো বুঝতে পারছে। বাবা শোনি নাই, সরকারি কোনো ঘর তো পাননি?
না, ঘর পাইনি।
এই দুরবস্থা তো দাঁড়ান না, ঘর। সেটাই তো ব্যাপার, ঘর বাড়ি করবার জন্য তো গেছে। হ্যাঁ, সবই বলেছেন, হ্যাঁ, প্রথম দিন থেকে। প্রথম দিন তো আপনার পাশে, আপনার সাথে যোগাযোগ করেছি।
কথা বলো, কথা বলো, কথা বলো।
আমরাই ছিলাম আপনার সাথে প্রথম। তাই তো? আমরাই তো হইচই করেছি, নাহলে তো এইটুকু হতো না।
আমার সরকারের কাছে নিবেদন।
আমাদের ওই কাঁদেন না, কথা বলেন। আমরা আপনাদের কাছে এসেছি, মানে দুর্ঘটনাটা যখন ঘটে 8:30 8:45 নাগাদ, তার আধ ঘন্টা পরে আমরা খবর পাই।
লগাই দেবার চেয়ার নাই, লেসো গো বোমা দেখি তোমাদের এখান থেকে চেয়ার চেয়ার দেখি লেসো তোমাদের এখান থেকে লেসো, লেসো।
আমাদের এই যারা আপনাদের এই যে হ্যাঁ আপনাদেরই এই ব্লকের ওই যে হচ্ছে শ্যামনগরের ছেলে, আমাদের এই পরিযায়ী যারা রাজ্যের বাইরে কাজে যায় আর রাজ্যের এবং দেশের বাইরে, বুঝতে পারছেন তো, এই তাদের সংগঠন আমরা করি, তাদের ভালো মন্দ সমস্যা। এই যে নতুন করে দেখছেন পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, তাদের আক্রান্ত পাশে দাঁড়ানো, তাদের সাহায্য সহযোগিতা করা, রিকভারি করা। বাঙালি মানে বাংলাদেশি বলে এই যে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, তাদের রিকভারি করবার জন্য সরকারের চাপ দেওয়া। আমরা গত 3রা জুলাই এবং 30শে জুলাই আমরা প্রায় 22-23 দাবি নিয়ে ডিএম সাহেবের কাছে করেছিলাম, আন্দোলন করেছি কয়েক হাজার মানুষকে নিয়ে, পরিযায়ী শ্রমিক আত্মীয় স্বজনকে নিয়ে। আমরা সেদিন ওই দাবি ছিল যে সরকারকে, এটা আমাদের সংগঠনগত দাবি আছে যে যারা মারা যাবে যে দেশে, মানে দেশের বাইরে যেখানে মারা যাবে তাদেরকে সরকারি খরচে বডি বাড়িতে পৌঁছে দিতে হবে। এখন সেটা কার্যকারী সব ক্ষেত্রে হয়নি, হচ্ছে না। ফলে প্রথম দিন থেকে আমরা এটা নিয়ে লেগেছিলাম। ফলে যাই হোক বডিটা এসছে, এখন বাকি যা সরকারের দায়ী দায়িত্ব সেটা যাতে পালন করা হয়।
না না, আপনারা যতটুকু পারলেন করলেন, এবার আমার ভবিষ্যৎ তো আমার নাই, আমার সন্তানের দায়িত্বই আমার কেউই নেই।
ঠিক আছে, আমরা এসছি আজকে। হ্যাঁ আমি একটু, হ্যাঁ
কান্দেন এমনি কথা বলুন।
আমার কাছে একটাই আমি আবেদন করছি,
আমরা এসছি পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাতে।
আমার সরকার থেকে ক্ষতিপূরণ আমার পরিবারের জন্য।
যদিও উনি আমাকে বলেছিলেন পরশু দিন আপনাদের বডি এসছে, সকালবেলায় আসছে। তার মানে যে হাজার হাজার মানুষ থাকবে, সেখানে আপনার সাথে সুস্থভাবে কথা হবে না, আপনার ভালো মন্দ ইয়ে হবে না, তো মাটি হোক তারপরে আমরা যাব। এবং আমি নিজে কালকেও ওনার সাথে, উনি বারে বারে আমাকে ফোন করেছেন। আর জাব্বার তো সে ব্যাঙ্গালোরে আছে। আমরা শ্রমিক সংগঠন করি, শ্রমিকদের আছে। এই যে আমাদের CITU block secretary আমাদের কাঞ্চন দা, এই যে আমাদের প্রেসিডেন্ট হচ্ছে শহীদুল সর্দার, হ্যাঁ, তারপরে আমাদের এই যে কৃষক নেতা, আর এই যে মিড ডে মিল কর্মী সংগঠনের জেলা সম্পাদিকা, এই যে স্কুল, বিভিন্ন স্কুলে রান্না করে না মেয়েরা, তাদের সম্পাদিকা আপনাদের ব্লকে বাড়ি, জবা বিশ্বাস। আর আমার সংগঠনের এই যে সহ সম্পাদক পরিযায়ী সংগঠনে।
এগুলো দাও।
তারা আমরা সকলে মিলে আপনাদের সমবেদনা জানাতে এসেছি এখানে। আপনারা যতটা ব্যথিত আমরা সমব্যথিত। ব্যাঙ্গালোরে কাজ করতে যাই, তাই না?
হ্যাঁ, যাই,
প্রতিটা পরিবারই আছে,
সব পরিবারই যাচ্ছে।
হ্যাঁ, বেশিরভাগ গ্রাম পরিচ্ছন্ন।
আমার সঙ্গে এসেছিল, আমার বাড়িতে এসছে আমার
কামাল হোসেন,
কামাল হোসেন, কামাল হোসেন ভাই, লালগোলায় বাড়ি,
লালগোলা বাড়ি।
ভগবান
ভগবান গোলার। তার সঙ্গে সংগঠনের যতগুলো আছে মানুষ তারা সবাই এসেছে আমার সঙ্গে, CI2 পর্যায়ের আমার সঙ্গে পরিচয় সমিতির সম্পাদক। আমার এসে তারা বললেন সরকারের থেকে কোনো ব্যবস্থা ও সংগঠনের থেকে তাদের কোনো ব্যবস্থা আমাদের হেল্প করবেন বলেছেন।
কি বললেন এসে?
এবং আমার তো কিছু না, আমার ঘর বাড়ি কিছু না, এবং আমাকে একটা কাজ দেবে বলেছেন। আমার দেওরও অসুস্থ, সে তো আর চলাফেরা করতে পারবে না। আমার সন্তানের ভবিষ্যৎ আমি চাই আবেদন করতে যে আমার সন্তানের ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ একটু আপনারা দেখবেন, করে দেবেন একটু। আর আমার ক্ষতিপূরণ দেখবেন। আমার পরিবারে আমার চার চারটে জীবন চলে গিয়েছে, ক্ষতিপূরণ আপনারা একটু দেখবেন চেষ্টা করে। আপনাদের কাছে আমার এটাই আবেদন। আয় আমার স্বামী তো
আপনার নাম?
কাইন্দ না,
চলে গেল।
আপনার নাম?
আমার নাম পারভিনা খাতুন।
হুম হুম।
আমার ভবিষ্যৎ, আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে আপনারা দেখবেন একটু, এটাই আমার আবেদন আপনাদের কাছে।
কাইন্দ না, কাইন্দ না।
আর আমার ছোট ভাই অত কাজ কাম করে আর খেতে পারবে না, আপনারা একটু দেখবেন।
আজকে আমরা এসছি নওদা ব্লকের গঙ্গাধর জলধারী পাড়ার বটতলা এতে, জোরতলা পাড়ায়।
গঙ্গাধারী জোরতলা পাড়া।
আমরা দিল্লিতে আপনারা জানেন যে 8 জন হয়েছিল, তার মধ্যে একজন বেঁচে আছে, মৃত্যুর সঙ্গে লড়ছে, হাসিবুর রহমান। তার পরিবারের 4 জন সদস্য, রবিউল ইসলাম, রুবিনা, রুকসানা এবং হাসিনা খাতুন বিবি। একই পরিবারের 4 জন তারা মারা গেছে। দিল্লিতে একজন জমির মালিক এবং ঠিকাদার খুরশেদ আলী এবং রাজবর সিং, সে খুরশেদ মণ্ডল, সে ঠিকাদারি করে ঘর বানিয়েছিল।
খোরশেদ মণ্ডল।
সেই বিশাল ওয়াল, 20-25 ফুট উঁচু ওয়াল অতিবর্ষণের ফলে ভেঙে পড়ে 4 জন মারা গেছে। আমরা প্রথমেই তার পরিবার পরিজন আত্মীয় স্বজনের প্রতি সমবেদনা জানাই। আমরা সমবেদনা জানাই এলাকাবাসীকে। খুবই মর্মান্তিক ঘটনা, ফিরিয়ে দেওয়া যাবে না, কিন্তু চার চারটা জীবন চলে গেল। আপনারা জানেন যে এলাকায় কাজ নেই, কাজ না থাকার ফলে আজকে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক গ্রাম ছেড়ে, গ্রাম পুরুষ শূন্য, রাজ্যের বাইরে যেতে বাধ্য হচ্ছে। সেই রকমই আবাসন তালিকায় নাম নেই, ঘরবাড়ি নেই, রবিউলের, হাসিবুলের, তার বাবার কোনো কিছু নেই। শুধু ইটের গাঁথনের বাড়ি করবে, পাকা বাড়ি তৈরি করবে, এই স্বপ্ন নিয়ে তারা পরিবার পরিষদ নিয়ে দিল্লিতে কাজে গিয়েছিলেন। এই মর্মান্তিক ঘটনা।
আজকে
সরকারের আবাসন দরকার। দুই হচ্ছে যে সরকারের পক্ষ থেকে এখন বেঁচে আছে পারভিন খাতুন, তার পেটে এক সন্তান আছে, তার জীবন আছে। হাসিবুল মৃত্যুর সঙ্গে দিল্লিতে লড়ছেন হাসপাতালে। তাদের সরকারি ক্ষতিপূরণ 10 লক্ষ পরিবার প্রতি 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ চাইছি সরকারের কাছে। তার সঙ্গে পারভিনা এবং হাসিবুলের যাতে একটা কাজ দেয় সরকার, সেই ব্যবস্থা করা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সরকারকে এই যে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক জীবন্ত দেহ যাচ্ছে, লাশ হয়ে ফিরছে, তাদেরকে বলবো যে তাদেরকে এলাকায় কাজ দেওয়ার ব্যবস্থা করুক, এলাকায় কাজ দেখ, এরকম জীবন্ত দেহ গিয়ে যাতে লাশে আর না ফিরে, দেশে যাতে কাজ করতে পারে সেই ব্যবস্থাটা করুক।
কাজটা, হ্যাঁ, এলাকায় কাজের ব্যবস্থা, মানুষ দেশে থেকে যাতে দেশে কাজ করে খেতে পারে,
আর ইতিমধ্যে আপনারা দেখছেন যে হাজার হাজার পরিযায়ী শ্রমিক আক্রান্ত হচ্ছে রাজ্যের বাইরে গিয়ে, তাদের নিরাপত্তা, এলাকায় কাজ, এই দাবি নিয়ে আমরা লড়াই করছি।
বিদেশে না যেতে হয়।
আমরা সরকারের কাছে আমরা ডিমান্ড করেছিলাম এবং গত 30শে জুলাই ডিএম সাহেবের কাছে আমরা বলেছি যে যারাই মারা যাবে তাদেরকে নির্খরচায় মৃতদেহ বাড়িতে পৌঁছে দিতে হবে। সেই কাজটা রবিউলের ক্ষেত্রে সরকার করেছে, কিন্তু আরও যারা মারা যাচ্ছে তাদের ক্ষেত্রে করা এবং ক্ষতিপূরণের দাবি, এই কাজটা সরকার যাতে গুরুত্ব দিয়ে করে সেই ডিমান্ড আমাদের দাবি আছে, সেই নিয়ে আমরা লড়াই করছি।
আজকে এই পরিবারকে কিছু আর্থিক সাহায্য করলেন?
আমাদের সংগঠনগতভাবে আমরা কোনো পাশে দাঁড়িয়ে যাতে সরকারি অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সেইগুলো যাতে সঠিকভাবে ও পায়, ন্যায্য অধিকার যাতে, সেই কাজগুলো আমরা নিশ্চিতভাবে তার পাশে থেকে দাঁড়িয়ে আমরা করব। শুধু সমবেদনা না, তার পরিবারের যে অধিকারগুলো আছে সেগুলো যাতে প্রতিষ্ঠিত হয় তার জন্য আমরা সংগঠনগত যা ব্যবস্থা করবার আমরা নিশ্চিতভাবে করব। যদি আমার হচ্ছে কামাল হোসেন, সম্পাদক, West Bengal Migrant Worker Union, CIT অনুমোদিত, মুর্শিদাবাদ জেলা কমিটি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।